শুক্রবার বৃষ্টির মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বিভিন্ন এলাকার বিডিও অফিসে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় আইসিডিএস কর্মীরা। আইসিডিএস কর্মীদের অভিযোগ, সারা দেশ জুড়ে কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষা ধ্বংসের পরিকল্পনায় বরেণ্য শিক্ষাবিদ, শিক্ষক, অভিভাবক, ছাত্র সহ সমস্ত স্তরের মানুষ আজ যথেষ্ট উদ্বিগ্ন। জাতীয় শিক্ষানীতির নামে শিক্ষা কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। নিট নেট পরীক্ষায় ব্যাপক দুর্নীতি সহ সরকারি স্কুল তুলে দেওয়ার ব্যবস্থা চলছে প্রতিদিন। বেশ কিছু সংগঠনের পাশাপাশি All Bengal Save Education Committee এ রাজ্যে দীর্ঘদিন ধরেই আন্দোলন সংগঠিত করছে। সারা দেশ জুড়ে আন্দোলন গড়ে তোলার আহ্বান নিয়ে শুক্রবার এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন শিক্ষা ও শিক্ষক আন্দোলনের বিশিষ্ট নেতা উত্তম গুচ্ছাইত, ঝন্টু মাইতি সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এই মিছিল সারা শহর জুড়ে প্রদক্ষিণ করে। তার সাথে বক্তারা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে দীর্ঘস্থায়ী আন্দোলনের আহ্বান জানান। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.